মা হওয়ার মহা ঔষধ আমাদের kalojira ও মরিয়মফুল পড়া। এটি পুরুষের শুক্রাণুজনিত যে কোনো সমস্যা এবং মহিলাদের অনিয়মিত পিরিয়ড, হরমোন সমস্যা, থাইরয়েড সমস্যা, বাধক ব্যথা, ধারণ ক্ষমতা কম, অতিরিক্ত চর্বি, টিউব ব্লক, ওভারিতে সিস্ট, ডিম্বাণু ছোট বা ডিম ফোটে না, এই সকল যাবতীয় সমস্যার সমাধান হিসেবে দেওয়া হয়। এটি সেবনে ইনশাআল্লাহ তিন থেকে চার মাসের মধ্যে বাচ্চা কনসেপ্ট হবে। অনেকের আছে যাদের বাচ্চা কনসেপ্ট হওয়ার পরেও বারবার নষ্ট হয়ে যায় বা অনেক বছর ধরে যারা বাচ্চা কনসেপ্ট করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো তারা একবার হলেও আমাদের দেয়া kalojira ও মরিয়মফুল পড়া উসিলা হিসেবে সেবন করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমাদের এই kalojira ও মরিয়মফুল পড়া নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো অ্যাড করে যোগাযোগ করুন। আমাদের পেজটাও আপনারা ভিজিট করতে পারেন। আমাদের পেজের নাম হলো নিঃসন্তান দাম্পত্য চিকিৎসা। ওখানে অনেক আপুদের রিভিউ দেয়া আছে, ইনশাআল্লাহ প্রত্যেকটি রিভিউ পড়লে আপনার ভিতরেও ভরসা আসবে। সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।